গত 13 তারিখ Agartala বনেদি জুয়েলারি শ্যামসুন্দর কোং দোকানে একটি চুরির ঘটনা সংঘটিত হয়। এ বিষয়ে Agartala পূর্ব থানায় লিখিত আকারে একটি এফআইআর দায়ের করা হয়। পরবর্তীতে পূর্ব থানার পুলিশ সিসি ক্যামেরায় ফুটেজ সংগ্রহ করে চোরটিকে আটক করে পূর্ব থানায় নিয়ে আসে এবং তার কাছ থেকে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করে।
13 তারিখ আমাদের Agartala শহরে একটি জুয়েলারি শপ, সেই শপের ভিতরে একটি নতুন একটা ইউনিক একটা টেকনিক অ্যাপ্লাই করে একটি চুরি সংঘটিত হয়েছে। মানে আপনার একটি স্বর্ণ অলঙ্কার আংটি উটি চুরি হয়েছে। এটার ব্যাপারে আমাদের কাছে যখন রিপোর্ট এফআইআর করা হয় তখন আমরা এটা তদন্ত করতে নামি এবং তাদের সিসিটিভি ফুটেজ দেখে প্লাস ইন্টেলিজেন্সের মাধ্যমে যেভাবে এই চুরিটা সংঘটিত হয়েছে তা আমরা ডিটেক্ট করি এবং চোর যে করেছে, যে চুরি করেছে তাকে আমরা গ্রেপ্তার করি। তার নাম হচ্ছে রজত সাহা, বাবার নাম শ্রী রঞ্জন সাহা, বাড়ি হচ্ছে মলয়নগর। আর এই সম্পর্কে আমরা একটি কেস নেই, আমাদের SPS case number 80 under section 305A/313 BNS। এই সেকশনে আমরা কেস রেজিস্ট্রেশন করি এবং স্বর্ণ অলঙ্কারগুলি যেটা চুরি হয়েছে এটা উদ্ধার।
কত টাকা স্বর্ণ অলংকার ছিল?
এটা একটা আপনার আংটি ছিল, হ্যাঁ, গোল্ড রিং। ইউনিক পদ্ধতিতে করেছে বলতে কি, ও একটা ইমিটেশনের রিং নিয়ে যায়। তাদের হচ্ছে বিভিন্ন জুয়েলারি শপকে তারা টার্গেট করে, তারা ইমিটেশনের আপনার রিং বা আপনার ব্যাঙ্গেল মানে চুড়ি বা হার এগুলি নিয়ে যায়। নিয়ে গিয়ে আসল জিনিসগুলি যখন দেখে তখন এগুলি একটা কানিংলি তারা চেঞ্জ করে, নকলটা রেখে আসলটা নিয়ে মানে চুরিটা সংগঠিত করে আর কি। তো সেই পদ্ধতিতে যেরকমভাবে করেছে, আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আমরা কালেকশন করেছি, সমস্ত জিনিস আমরা ডিটেক্ট করেছি এবং এগুলি আমরা উদ্ধার করেছি। যে গোল্ডের রিংটা সেটা উদ্ধার করেছি এবং তার কাছে যে তাদের যে গ্যাংটা আছে তারা বিভিন্ন ধরনের জিনিস নিয়ে তারা বিভিন্ন জুয়েলারি শপে তারা এন্টার করে, তাদের টার্গেটই থাকে তারা এই নতুন পদ্ধতি ইউজ করে চুরি করে।
এই গ্যাংয়ের ভিতরে আর কতজন সদস্য আছে বলে?
গ্যাংয়ের ভেতরে যারা আছে তাদেরকে আমরা বের করার চেষ্টা করছি।
আচ্ছা, মালিক কিভাবে এটা বুঝলো তারা যে কিভাবে নেয় এইগুলা নকল রিং নিয়ে বা আসল বা কিভাবে চেক,
নকলটাও আমরা সিজ করেছি, আসলটাও আমরা সিজ করেছি।
কিভাবে তারা কিভাবে দেখছে, কিভাবে মালিক?
সিসিটিভি ফুটেজের মাধ্যমে তো আমরা সমস্ত জিনিসটা সিসিটিভি ফুটেজ আমরা কালেকশন করেছি।
আমরা অ্যানালাইসিস করেছি, সমস্ত জিনিস অ্যানালাইসিস করে সব উদ্ধার করেছি এবং এর পুরোটা পিকচার একদম ক্লিয়ার করেছি।
কত টাকার জিনিস?
তাদের মোডাস অপারেন্ডিটা যেটা আছে, যেরকমভাবে তারা করে, সমস্ত জিনিসটা আমরা ক্লিয়ার করেছি এবং কিছু অ্যাসোসিয়েট যারা আছে, এই যারা তাদের সঙ্গে যুক্ত আছে, তাদেরকেও আমরা খুব শীঘ্রই গ্রেফতার করতে সক্ষম হব। নিয়ে আসেন না।
কত টাকার জিনিস চুরি হয়েছিল?
যেটা গোল্ডের যে রিংটা ছিল, এটা হচ্ছে আপনার 26,000 রুপিস ছিল। আর এগুলি তো তারা বিভিন্ন জায়গাতে আরও একটা জুয়েলারিতে সে অ্যাটেম্প করেছিল। একটাতে তো সংগঠিত করেছে, আর একটাতে সে অ্যাটেম্প করেছিল, এটাতে সফল হয়নি। যাই হোক, তাদের এই সমস্ত সামগ্রী যেগুলি তারা ইউজ করে, তার সঙ্গে নিয়ে আমরা সব কিছু আমরা রিকভারি করে সিজ করেছি।